আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের আজকে দুই দিন গেছে, মঙ্গলবার আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি হয় নাই, ওয়েদার ভালো। আমি এখানে তো খামার করতেছি। প্রথমেই এই মাটিগুলি কেটে এখানে একটা পুষ্করিণী মতো করেছি, পুকুরের মতো। এখানে একশো গাছ শাহি পেঁপের গাছ লাগাই দিছি, দেখছেন। এখানে মাছ ছাড়বো এখন সামনের সপ্তাহে, বাচ্চা মাছ, ওগুলো বড় করে পুকুরে নিব। এই যে এভাবে ছয় ফিট পর পর শাহি পেঁপে লাগাইছি একশো, পুরাটার মধ্যে আছে, একে পাড় দিয়ে এই যে ঘুরে ঘুরে, হ্যাঁ মোটামুটি গাছগুলি দাঁড়ায় গেছে। এগুলি তো মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়েছে। দুই দিন তিন দিন হলো লাগাইলাম, তিন চার তিন দিন ঈদের আগের দিন লাগাইছি এগুলি। যাক, ওই যে পাড় দিয়ে ঘুরে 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 ওদিক দিয়ে একবারে উপরে নিচে এখানে এগুলি হয়ে গেছে, এগুলি এখন বাকি আছে। হ্যাঁ, পুরা পাড় দিয়ে চারিদিক দিয়ে পেঁপে গাছ, একশো পেঁপে গাছ আনছি দিনাজপুর থেকে, ইন্ডিয়ান। যদি পেঁপে হয় ইনশাল্লাহ সবার দাওয়াত রইল, প্রচুর পেঁপে হবে ইনশাল্লাহ এগুলিতে, গোড়া থেকে মাথা বন্ধ বলছে তো এরকম। জায়গা থেকে চারা আনছি, এক বাড়ি হলো দিনাজপুর, ওখান থেকে আমি চারা আনাইছি। আর মুরগি এখন উঠাই নাই, মুরগি আসতে দেরি হবে, তাই সময় বেকার নষ্ট না করে এই যেগুলোতে লাগাইছি পেঁপে চারা, পুরাটা ঘুরে ঘুরে পুরা চারিদিকে পেঁপে চারা আছে। এই যে পেঁপে চারা, এগুলি আমি পাতনা দিয়েছিলাম এখানে কিছু, ওগুলো ওগুলো লাগাইছি। এই যে আমার পাতনা দেওয়া শাহি পেঁপে, ছোটো ছোটো হয়েছে চারটা, বাড়িতে আরও আছে। আর এগুলো আমি কিনা এভাবে পুরা পার দিয়ে দিছি, ওই ঘরের পিছন পর্যন্ত, ওই সাইডে পারও দিছি। এখানে আজকে বীজ দানা রোপণ করব, সেগুলি বাংলাদেশি না, সৌদি আরব থেকে আনছি। গত সপ্তাহে ঈদের এক সপ্তাহ আগে চারা করে এগুলি আনছি। এগুলি হয় কচি পড়া না বাগদুনেস, এগুলি বাগদুনেস ধনিয়া পাতার মতো। এগুলি খাইলে আপনার কিডনির পাথর, কিডনির সমস্যা, পেশাব পরিষ্কার হয়। আর এগুলো হয়েছে হলো জিরজির মূলা পাতার মতো, এগুলি সৌদির অনেক খায়, আমিও খাইছি সৌদি আরবে। এভাবে সিস্টেম এভাবে লাগায়। যখন আমি ড্রেন করছি চারিদিক দিয়ে, মাটির পানি যাতে না জমে, বৃষ্টির পানি, এভাবে চারিদিক দিয়ে ড্রেন করে সৌদি আরবে আমি এগুলো করেছিলাম, তো এখনও করতেছি সৌদি সিস্টেমে। এভাবে ড্রেন করতে হবে চারিদিক দিয়ে। এই যে ড্রেন করছি, সার দিছি, গোবর দিছি, এই ড্রেন দিয়ে পানি চলে যাবে, ওই ভিতরে পিছনে ড্রেন আছে। এখানে এখন চারা রোপণ করবো, কি দানা রোপণ করব, দানা বুনে রোপণ তো না, বুনবো। যাক, এটি এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে বড় হয়ে যাবে, তখন আবার ভিডিও দিব। দোয়া রইল। আর এই পাতা হোটেলে বিক্রি হবে। সৌদি আরব তো খেপসা সাথে খায়, এদেশে খেপসা নাই। তাতে পোলাও, বিরিয়ানি, যত ধরনের তেল জাতীয় যে খাবারগুলি বানায় ওগুলো দিয়ে এগুলি খাইতে খুব টেস্ট, কিন্তু বাদ দিয়ে মজা নাই। রুটি দিয়া যদি খাওয়ান যায়, রুটি দিয়ে খাওয়া যায়, তবে ওই মাংস মাংস হইলে এগুলি খাইতে টেস্ট, এমনিও খাওয়া যায়, খালিও খাওয়া যায় লবণ দিয়ে, তবে একটু তিতা তিতা লাগে, কিন্তু রক্তের জন্য খুব ভালো, রক্ত পরিষ্কার করে, রক্তর কাজ করে এটা। যাক, ধন্যবাদ, দোয়া রইল, গাছ হইলেও আবার ভিডিও দেবো ইনশাল্লাহ।